ব্রিটিশ সরকারের নির্দেশনা তোয়াক্কা না করে আবারও মঞ্চে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলল আলোচিত আইরিশ ব্যান্ড নিক্যাপ। গ্লাস্টনবারি ফেস্টিভ্যালে ৩০,০০০ দর্শকের সামনে ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে ফ্রন্টম্যান লিয়াম ও হ্যানা ভক্তদের মাঝে যিনি মো চারা নামে পরিচিত, ইসরায়েলকে জঙ্গি রাষ্ট্র আখ্যা দেন তিনি। তুলোধুনো করেন নিজ দেশের প্রধানমন্ত্রী কেইর স্টারমারকে। ব্যান্ডটির কর্মকাণ্ড উচ্ছৃঙ্খল বলে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
হাতে হাতে ফিলিস্তিনের পতাকা। নিষিদ্ধ আইরিশ ব্যান্ড নিক্যাপের গান শুনতে বিশ্বের বিভিন্ন প্রান্তে ৩০,০০০-এরও বেশি শ্রোতা দর্শক হাজির যুক্তরাজ্যের গ্লাস্টনবারি ফেস্টিভ্যালে। ঘটনার সূত্রপাত গেল নভেম্বরে। একটি কনসার্টে ফিলিস্তিনের সমর্থনে মঞ্চে হিজবুল্লাহর পতাকা ওড়ান নিক্যাপের সদস্য ফ্রন্টম্যান লিয়াম ও হ্যানা, যার মঞ্চ নাম মো চারা। এ ঘটনায় জঙ্গি তকমা দিয়ে তার বিরুদ্ধে অভিযোগ আনে যুক্তরাজ্য প্রশাসন। নিষিদ্ধ করা হয় ব্যান্ডটিকে। আদালতে নিয়ে যাওয়ার সময় তাকে ঘিরে ফ্রি palestine, ফ্রি মো চারা বলে স্লোগান দেয় ভক্তরা। আগামী আগস্ট পর্যন্ত জামিনে মুক্তি পায় লিয়াম। তারপর থেকেই তুঙ্গে ব্যান্ডটির জনপ্রিয়তা। নিষেধাজ্ঞার পরও গ্লাস্টনবারি কনসার্টে শনিবার মঞ্চ মাতায় এ ব্যান্ড দল। অবশ্য তাদের পরিবেশনা বন্ধের চেষ্টা করে যুক্তরাজ্য মিউজিক ইন্ডাস্ট্রির অন্তত ৩০ কর্মকর্তা। জবাবে ব্যান্ডের পক্ষে পিটিশনে স্বাক্ষর করে শতাধিক সঙ্গীতশিল্পী। মঞ্চে উঠেই ইসরায়েলকে সরাসরি জঙ্গি উল্লেখ করে স্লোগান দিতে থাকে ব্যান্ড সদস্যরা। ধিক্কার থেকে রক্ষা পাননি ব্রিটিশ প্রধানমন্ত্রী কের স্টারমারও। নিক্যাপের সাথে নির্যাতিত ফিলিস্তিনের জন্য স্লোগানে গলা মেলায় হাজার হাজার দর্শক।
It was epic. It was brilliant.
এই কনসার্টের সবচেয়ে মন ছুঁয়ে যাওয়া অংশ হলো ফিলিস্তিনের প্রতি নিকাপের সংহতি প্রকাশ। এসবের জন্য তারা জঙ্গি তকমা পেল, ব্যাপক মানুষের শ্রদ্ধা ও সমর্থনও পেল। এর চেয়ে প্রতিবাদী কিছু আর হতে পারে না।
It's been amazing. Like.
But it was just such a nice
আমি দুপক্ষের মন্তব্যই শুনেছি। আমার কাছে মনে হয় গানের মধ্যে নানা রকম ব্যঙ্গাত্মক কথা থাকতেই পারে, এটাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। আপত্তিকর শব্দ ব্যবহার না করেও নিজেদের রাজনৈতিক মতামত প্রকাশ করা যায়।
and good for them.
নিক্যাপের ঘৃণা প্রকাশের ঘটনাকে প্রচণ্ড অশোভন ও উচ্ছৃঙ্খল হিসেবে মন্তব্য করেছেন স্টারমার। আত্মপক্ষ সমর্থনে পুরো ঘটনাটিকে নিজেদের পরিবেশনার অংশ বলছে ব্যান্ডটি। সাবরিনা নুসরাত, যমুনা news.